আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অবশ্যই প্রথমে ধন্যবাদ জানাই চিটাগং ভাইকিংসকে, আমাদের সাথে খুব ভালো খেলে আজকে তারা জিতেছে। ব্যাট বল দুইটাই তারা এক্সেপশনালি আউটস্ট্যান্ডিং ক্রিকেট খেলেছে, যেটা আমরা অবশ্যই খেলতে পারিনি। হ্যাঁ, কিছু সার্টেন টাইমে আমরা ভালো খেলেছি, বাট ওভারঅল ম্যাচটা তাদের ডিজার্ভিং উইন ছিল। আর আসলে যে জন্য ভিডিওটা করা, সেটা আমার কাছে মনে হচ্ছে যে একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। এই জন্য বলছি যে অবশ্যই মানুষের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছি, অনেক কিছু পেয়েছি, but that's at the same টাইমে আমি মনে করি শুভাশিসও বাংলাদেশের হয়ে খেলে, তারও ভালোবাসা প্রাপ্য। মাঠে যেটা হয়েছে, আমি প্রেস কনফারেন্সে বলে এসেছি যে আমি দুঃখিত, হয়তোবা বিং অ্যাজ এ সিনিয়র হিসাবে আমার ওইভাবে রিয়াক্ট করা উচিত হয়নি, কারণ স্টার্টিংটা বলতেই পারেন আমার থেকে হয়েছে। সে হয়তোবা বলটা ধরে থ্রো করতে চেয়েছিল, কিন্তু আমি যদি ওইভাবে রিয়াকশনটা না দিতাম হয়তোবা ও চলে যেত। সো আমার জায়গা থেকে এই জন্য আমি সরি বলেছি। আশা করি আপনারা জিনিসটা বুঝতে পারছেন এবং বুঝতে পারবেন, এবং মাঠের জিনিসটা আমার কাছে মনে হয় মাঠেই রাখাই ভালো। এট the same টাইমে he is a very promising fast bowler. এমন নয় যে সে কোথাও থেকে আসছে এবং খেলছে, সে সে অনেক লড়াই করে যুদ্ধ করে সেও বাংলাদেশের জন্য খেলছে, যেটা কিনা the same টাইমে আমিও খেলছি। সো আমি আমি একজন সাধারণ মানুষ হিসেবেও যদি বলি, সেটাও আমি আমি আশা করি যে ওরও যতটুক আমি যতটুকু সম্মান পাই বা পাচ্ছি, অবশ্যই তারও ততটুকু প্রাপ্য। সো এবং আজকে যে ইনসিডেন্টটা ঘটেছে, যেটা মাঠে অবশ্যই অনেক ঘটনা এরকম ঘটেছে মাঠে, যেটা হয়তো বা আমরা স্বাভাবিকভাবেই নিয়ে থাকি, কেন আজকে নিতে পারছি না আমি জানি না। ওর জিনিসটা আমি এই জন্য আগে থেকেই বলতে চাচ্ছি যে আমি এই জন্য তার শুভাশিসের কাছে ক্ষমা চাচ্ছি এই জন্য যে অবশ্যই আমার ছোট ভাই, সো ওকে আমার ওইভাবে অবশ্যই বলা উচিত হয়নি বা ওইভাবে শুরুটা করা উচিত হয়নি, এবং তাহলে হয়তো বা ওরও মাথাটা ঠান্ডা থাকতো, কারণ ওই সময় যেটা এরকম একটা সিচুয়েশন ছিল, দুই টাইমেরই উইন উইন সিচুয়েশন। সো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন আমি কি মিন করছি, এবং প্লিজ আপনাদের একটাই অনুরোধ, এটা নিয়ে আর বেশি বাড়াবাড়ি না করে এটা এখানেই শেষ করেন।
এবং অ্যাট the same টাইমে আমি এটা অনুরোধ করব যে আসলে সেও বাংলাদেশের হয়ে খেলছে, আমিও খেলছি, আর দশজনও খেলছে। মাঠের ভিতর যেটা হয় সেটা আমরা বাইরে এসে ভুলে যাই। আর শুভাশিস অবশ্যই আমার টিমমেট, the same time আমার ছোট ভাইও, সো এটা অবশ্যই আমরা মনে রাখবো না। এখন আপনারা এটা নিয়ে আর বাড়াবাড়ি কিছু না করলেই আমার কাছে মনে হয় জিনিসটা এখানেই শেষ হয়ে যাবে। সো প্লিজ আপনাদের কাছে হাত জোর করে আমি বলছি, জিনিসটা বেশি বাড়তে দিয়েন না, তাহলে হয়তো বা সেটা শুভাশিস বা আমার কারোর জন্যই সেটা ভালো হবে না। আপনাদের কাছে এতটুকুই অনুরোধ। আর again congratulation to Chittagong Vikings, congratulation to Subhashis for his brilliant bowling. And অবশ্যই আরেকজনকে শুভেচ্ছা জানাতে চাই after he is getting married, Taskin, congratulation for your brilliant spell. আশা করি তোমার বিবাহিত জীবন এবং খেলোয়াড় জীবন ইনশাল্লাহ একসাথে সুন্দরভাবে চলবে। ধন্যবাদ সবাইকে।